Government of West Bengal school education খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ করেছে। তোমরা নোটিশটি দেখো এবং সকলের মধ্যে নোটিশটি শেয়ার করে দাও। এই নোটিশটি প্রত্যেকেরই জানা দরকার, হাই স্কুল এবং প্রাইমারি স্কুল প্রত্যেকেরই বিষয়টি জানতে হবে। নোটিশ করে যেটা শিক্ষা দপ্তর থেকে জানানো হয়েছে, ক্লাস 5কে কিন্তু হাই স্কুলে আর পড়ানো হবে না। এর পরবর্তী 2025 থেকে ক্লাস 5কে কিন্তু প্রাইমারি স্কুলের আন্ডারে নিয়ে আসা হবে, যার জন্য যাবতীয় কাজ প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই করা হচ্ছে এবং প্রত্যেকটা স্কুল এসআইকে জানানো হয়েছে যে প্রাইমারি স্কুলে পর্যাপ্ত পরিমাণে ক্লাসরুম আছে কি না, যদি না থাকে সেখানে কিন্তু তৈরি করার ব্যবস্থা করতে হবে এবং 2025 শিক্ষাবর্ষ থেকেই ক্লাস 5কে যেন প্রাইমারি স্কুলের আন্ডারে নিয়ে আসা যায় তার যাবতীয় ব্যবস্থা স্কুল এসআইদের করতে হবে এবং সেখানে যাবতীয় রিপোর্ট দিতে হবে। অর্থাৎ এর পরবর্তী কিন্তু ক্লাস 5কে প্রাইমারি স্কুলেই পড়তে হবে এবং 6 থেকে হাই স্কুলে পড়ানো হবে। অর্থাৎ এতদিন যেটা হচ্ছিল ক্লাস 5কে হাই স্কুলে পড়ানো হচ্ছিল, সেটা আর পড়ানো হবে না। এর পরবর্তী যে সকল শিক্ষাবর্ষ আসবে সেখানে কিন্তু প্রাইমারি স্কুল ক্লাস 5কে পড়াবে এবং হাই স্কুল থেকে প্রাইমারি সেকশনটা বাদ যাবে। তোমরা নোটিশটি ভালো করে দেখো এবং সকলের মধ্যে নোটিশটি শেয়ার করে দাও, প্রত্যেকেই যাতে বিষয়টি জানতে পারে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সকলেরই বিষয়টি জানা প্রয়োজন। তোমরা নোটিশটি ভালো করে দেখে নাও এবং সকলের মধ্যে শেয়ার করে দাও যাতে প্রত্যেকে বিষয়টি জেনে যায়।